Boipatt by I K চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আমরা পড়ছিলাম গল্পে গল্পে বিংশ শতাব্দী, আজকে সাতচল্লিশতম পর্ব। হারজেলের বড় ভরসা এখন জার্মানি আর তুরস্ক। আঠারোশো ছিয়ানব্বই সালে ভিয়েনা থেকে প্রকাশিত হল হারজেলের বিখ্যাত পুস্তিকা the Jewish state. পরের বছর আঠারোশো সাতান্ন সালে সুইজারল্যান্ডের বাসেল নগরীতে অনুষ্ঠিত হল বিশ্বের প্রথম জায়োনিস্ট কংগ্রেস। আত্মপ্রত্যয়ী হারজেল বলেই ফেললেন, আমি ইহুদি রাষ্ট্র প্রতিষ্ঠা করবই। আজকে যদি এ কথাটা চিৎকার করে বলি তাহলে সবার কাছে হাসির পাত্র হব আমি। হয়তো পাঁচ বছর কিংবা নিশ্চিতভাবে পঞ্চাশ বছরের মধ্যে হলেও ইহুদি রাষ্ট্র প্রতিষ্ঠা পাবে। অধিবেশনে আবেগের ঠেলায় বক্তৃতা দেওয়া সোজা, কিন্তু বাস্তবতা অনেক কঠিন। হারজেল দেখলেন ইহুদি রাষ্ট্র প্রতিষ্ঠা করা শুধু মুখের কথা নয়। পশ্চিম ইউরোপে তৎকালীন সময়ে জার্মানিতে ইহুদি বিদ্বেষটা তুলনামূলক কম। মনে মনে এও ধারণা করে নিলেন তার স্বপ্নের ইহুদি রাষ্ট্রে জার্মান ভাষাই হবে সাধারণ ভাষা। যেহেতু ব্রিটেন, ফ্রান্স, রাশিয়া সব জায়গাতে ইহুদিদের বিরুদ্ধে তীব্র জনমত গড়ে উঠেছে, তাই জার্মানদের কাঁধে ভর করেই ইহুদি রাষ্ট্র প্রতিষ্ঠা করা হবে। আবার জার্মানির সাথে জেরুজালেমের তৎকালীন মালিক তুরস্কের অটোমান সুলতানদের দুস্তি জমে ক্ষীর। তুরস্ক হচ্ছে ইউরোপের রুগ্ন মানুষ, আর জার্মানি হচ্ছে ইউরোপের নব্য পরাশক্তি। জাদ্রাল পরাশক্তিরা জার্মানির উত্থানে ভীত সন্ত্রস্ত। রুগ্ন মানুষ তুরস্ক তাই জার্মানির আঁচলে থেকে নতুন করে শক্তি অর্জন করার স্বপ্ন দেখল। তুরস্কের প্রতিরক্ষা, পররাষ্ট্র মন্ত্রণালয় সবই চলে জার্মানির মর্জি মাফিক। হারজেল চিন্তা করলেন, আলাদা ইহুদি রাষ্ট্র প্রতিষ্ঠা করতে হলে জার্মানির সম্রাট দ্বিতীয় উইলিয়ামকে হাত করতে হবে। জার্মান সম্রাটকে দিয়ে তুরস্কের কাছ থেকে জেরুজালেমকে কেন্দ্র করে নতুন ইহুদি রাষ্ট্র গঠন করতে হবে। কিন্তু জার্মান সম্রাটও ইহুদি বিরোধী। সরাসরি জার্মান সম্রাটের কাছে যাওয়ার উপায় নেই, অন্য কোনো উপায়ে তদবির করতে হবে। তাহলে তদবির বিদ্যাটা ইহুদিদের ভালোই জানা আছে। জার্মান কাইজারের চাচা ফিউড ফ্রেডরিকের কাছে গেলেন প্রথমে হারজেল। ডিউক ফ্রেডরিক হারজেলের কথার উপর বিশ্বাস রেখে কাইজারের সবচেয়ে বিশ্বস্ত বন্ধু প্রিন্স অফ ইউলেনবার্গকে কথাটা বলেন। প্রিন্স কথাটা বললেন জার্মান কাইজারকে। জার্মান কাইজার এ কথাটা প্রথমে হেসে উড়িয়ে দিলেন। তিনি বললেন, শুনেছিলাম ইহুদিরা নাকি আর্জেন্টিনায় সেটেলড হয়েছে, আমাদের ওগুলোকেও পাঠিয়ে দাও সেখানে, তাহলে বেঁচে যাই আমরা। যত তাড়াতাড়ি আমাদের দেশ থেকে এ আপদগুলো বিদায় হয় আমাদের জন্য ততই মঙ্গল। ইহুদিরা আমাদের সাম্রাজ্যের পরগাছা।
হাসি ঠাট্টার পর জার্মান সম্রাট যখন দেখলেন তার বন্ধু প্রিন্স অফ ইউলেনবার্গ সত্যি সিরিয়াস জেরুজালেমে ইহুদি রাষ্ট্র প্রতিষ্ঠার ব্যাপারে, এরপর তিনি বললেন, সামনে আমার তুরস্ক সফর আছে, আমি সুলতানের কাছে বলবো, তিনি যদি তার সাম্রাজ্যের অন্তর্গত এলাকা ইহুদিদের দিয়ে দেন রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য, তাহলে এখানে আমার কোনো আপত্তি নেই। এগারোই অক্টোবর আঠারোশো আটানব্বই জার্মান সম্রাট কাইজার এক রাজকীয় ট্রেনে করে ইস্তাম্বুলের উদ্দেশ্যে রওনা হলেন। ঠিক তার দুদিন পরে তেরোই অক্টোবর তারিখে হারজেল চারজন সফর সঙ্গী সহ ভিয়েনা থেকে ইস্তাম্বুল রওনা হলেন। উদ্দেশ্য একটাই, জার্মান সম্রাটের সাথে ইস্তাম্বুলের মাটিতে সরাসরি কথা বলা। ততদিনে জার্মান সম্রাটের বিশ্বস্ত বন্ধুকে পুরো দস্তুর হাত করে ফেলেছেন হারজেল। সেই সম্পর্কের সূত্র ধরে সম্রাটের বন্ধু হারজেলকে কথা দিয়েছেন তুরস্কের মাটিতে হারজেলের সাথে জার্মান সম্রাটের একটা সাক্ষাতের বন্দোবস্ত তিনি করবেন। অবশেষে হলো সেই কাঙ্ক্ষিত সাক্ষাৎ। হারজেলকে দেখে যথেষ্ট ভালো লাগলো জার্মান সম্রাটের। বুদ্ধিমান, কেতাদুরস্ত ও উদ্যমী লোক। তুরস্কের সুলতানকে কি বলতে হবে জার্মান সম্রাট জিজ্ঞেস করল হারজেলকে। আপনার সার্বিক তত্ত্বাবধানে সুলতানের সহায়তায় জেরুজালেমকে কেন্দ্র করে আলাদা একটি ইহুদি রাষ্ট্র প্রতিষ্ঠা করা, উত্তর দিলেন হারজেল। ওকে, জেরুজালেম যাচ্ছি আজ কালকের মধ্যে, সেখানে দেখা হবে, তুমিও চলো। এ কথা বলে হারজেলকে বিদায় দিলেন জার্মান সম্রাট। চলে গেলেন হারজেল। এবার শুনুন সুলতান আব্দুল হামিদের বক্তব্য। জার্মান সম্রাট হারজেলের এই পরিকল্পনা সুলতানের কাছে উত্থাপন করলেন। শোনা মাত্রই ভীষণ উত্তেজিত হয়ে পড়লেন সুলতান দ্বিতীয় আব্দুল হামিদ। রাগে অগ্নিশর্মা হয়ে তিনি বলতে লাগলেন, ইহুদিদের মিলিয়ন মিলিয়ন টাকা থাকতে পারে, আমার সাম্রাজ্য যদি না থাকে তবে ইহুদিরা এমনিতেই পারলে জেরুজালেম নিয়ে নিক, কিন্তু আমি জীবিত থাকতে এ প্রস্তাব মানা সম্ভব নয়। কেবলমাত্র আমাদের লাশের উপর দিয়ে জেরুজালেমে ইহুদি রাষ্ট্র প্রতিষ্ঠিত হবে। বন্ধুরাষ্ট্র তুরস্কের সুলতানের এই অবস্থা দেখে জার্মান সম্রাট আর কথা বাড়াননি। তিনি বুঝে গেলেন তুরস্কের সুলতান কোনো মতেই আর রাজি হবেন না। তাই তিনিও হারজেলের প্রস্তাবের উপর আগ্রহ হারালেন। তুরস্ককে আঘাত দেওয়া জার্মানির পক্ষে অসম্ভব। পর্ব ছিয়াত্তর, হারজেলের উগান্ডা মিশন। অচিরেই তুরস্কের সুলতানের এই মনোভাব হারজেলের কানে পৌঁছল। হারজেল বুঝলেন জেরুজালেমে বোধ হয় আর ইহুদি বসতি নির্মাণ হবে না। চুপচাপ বসে রইলেন তিনি ইহুদিদের জন্য একটি স্বাধীন দেশ নির্মাণের স্বপ্ন নিয়ে। উনিশশো তিন সালের এপ্রিলে রাশিয়াতে আবার ইহুদি নির্যাতন শুরু হলো। হারজেল ছুটলেন রাশিয়ায় নির্যাতিত ইহুদিদের জন্য কিছু করা যায় কিনা সেই উদ্দেশ্যে।
ইহুদি নির্যাতনের খলনায়ক বন প্লেব এর সাথে সরাসরি দেখা করলেন। ইহুদি নির্যাতন বন্ধে শেষবারের মতো পাশে চেয়েছিলেন জার্মানি ও তুরস্ককে, কিন্তু পেলেন না। হার্জেলের দরকার নতুন সমর্থক গোষ্ঠী ও নতুন প্রস্তাব। ব্রিটিশ নিয়ন্ত্রিত সাইপ্রাস কিংবা সিনাই উপত্যকা আরেকটা ভালো জায়গা। সেখান থেকে পুণ্যভূমি জেরুজালেম খুব বেশি দূরেও নয়। দনকুবের রথচাইল্ড পরিবারের মিস্টার নেটি ততদিনে হার্জেলের সমর্থক হয়ে উঠেছেন। হার্জেলকে তিনি পরিচয় করিয়ে দিলেন ব্রিটিশ সাইপ্রাসের শাসনকর্তা জোসেফ চেম্বারলিনের সাথে। নতুন ইহুদি ভূখণ্ডের খসড়া তৈরির কাজে একজন আইনবিদ দরকার। যে কোনো মূল্যে ইহুদি বসতি স্থাপনের কাজে মরিয়া হার্জেল একজন আইনবিদের শরণাপন্ন হলেন। কে সেই আইনবিদ? তিনি আর কেউ নন, চল্লিশ বছর বয়স্ক ব্রিটিশ রাজনীতিবিদ ডেভিড লয়েড জর্জ। আর কয়েক বছর পরে ব্রিটেনের প্রধানমন্ত্রী হয়ে যিনি ইহুদিদের স্বার্থ রক্ষার কাজ করবেন। ক্রুসেড বীর সালাউদ্দিনের পর জেরুজালেমের ভাগ্য পরিবর্তনে যার কর্মকাণ্ড সবচেয়ে বেশি স্মরণীয়, সেই খসড়া নিয়ে যাওয়া হলো ব্রিটেনের প্রধানমন্ত্রীর কাছে। প্রধানমন্ত্রী পদেও আরেক স্মরণীয় ব্যক্তিত্ব তখন ক্ষমতার মসনদে, যার নাম আর্থার বেলফোর। কয়েক বছর পর ক্ষমতা হারিয়ে প্রধানমন্ত্রী পদ থেকে যিনি পররাষ্ট্র সচিবে পরিণত হবেন। ইহুদি জাতির জন্য তিনিই কাগজে কলমে একটি স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠার প্রতিশ্রুতি দিবেন, ইতিহাসে যেটা বেলফোর ডিক্লারেশন নামে পরিচিত। যে কথা বলেছিলাম, সিনাই উপত্যকায় ইহুদি বসতি স্থাপনের খসড়া তৎকালীন প্রধানমন্ত্রী আর্থার বেলফোরের কাছে ডেভিড লয়েড জর্জ উপস্থাপন করলেন। সাথে সাথে প্রত্যাখ্যান করেন বেলফোর। বলেন, এত সব ঝামেলায় না গিয়ে সব ইহুদিদেরকে আমি পুনর্বাসন করব পূর্ব আফ্রিকার দেশ উগান্ডাতে। কোনো উপায় না দেখে হার্জেল ইহুদিদের জন্য উগান্ডা প্রস্তাব মেনে নিলেন। ডেভিড বেন গুরিয়নের কিচ্ছা। ইহুদি জাতির একজন মুক্তিদাতা হিসেবে হার্জেলের নাম ছড়িয়ে পড়েছে ততদিনে। উনিশশো তিন সালে হার্জেল যখন ইহুদিদের জন্য পৃথক আবাসভূমি হিসেবে উগান্ডাকে মেনে নিতে বাধ্য হলেন, তখন সতেরো বছরের একটা কিশোর ছেলে খুব আহত বোধ করলেন। কিশোর ছেলেটির নাম ডেভিড বেন গুরিয়ন। পোল্যান্ডে জন্ম নেওয়া এই ছেলে একদিন ইসরায়েল রাষ্ট্রের ভবিষ্যৎ প্রধানমন্ত্রী হবেন। ডেভিড বেন গুরিয়নের স্বপ্নের নায়ক হলেন থিওডোর হার্জেল। এদিকে হার্জেল যখন উগান্ডাকে ইহুদিদের আবাসভূমি হিসেবে মেনে নিলেন, তখনই এ সিদ্ধান্তের বিরোধিতা করতে গিয়ে ইহুদিরা বেশ কয়েকটি উপদলে বিভক্ত হল। কেউ বলল আর্জেন্টিনায়, কেউ বলল ইহুদিরা যাতে আমেরিকায় গিয়ে মার্কিন নাগরিক হিসেবে মিশে যায়, কেউ বলল সিনাই উপত্যকায়, কেউ বলল জেরুজালেম ছাড়া কোনো গতি নাই। বিশ্ব ইহুদি আন্দোলনের রাশ হার্জেলের হাত থেকে ছিটকে যেতে লাগল।
উনিশশো চার সালে অস্ট্রিয়াতে থিওডর হার্জেল মারা যান। ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার পর কৃতজ্ঞতা স্বরূপ হার্জেলের দেহাবশেষ পরে জেরুজালেমে স্থানান্তরিত করা হয়। যাক সে কথা, উনিশশো পাঁচ সালে রাশিয়াতে আবারও ইহুদি বিরোধী দাঙ্গা ছড়িয়ে পড়ল। একটি ব্যর্থ অভ্যুত্থানে রাশিয়ার জারকে ক্ষমতাচ্যুত করার চেষ্টা করা হয়। লেনিনের সহচর ট্রটস্কি এই অভ্যুত্থানে জড়িয়েছিলেন। তিনি ছিলেন একজন ইহুদি। আবারও শুরু হলো ইহুদিদের বিরুদ্ধে ধরপাকড়। দলে দলে রাশিয়াসহ পার্শ্ববর্তী দেশগুলো থেকে ইহুদিরা জেরুজালেমের দিকে রওনা হলো। ইতিহাসে এটা দ্বিতীয় আলিয়া নামে পরিচিত। এরকম একটা জাহাজে করে উনিশশো ছয় সালের দিকে ডেভিড বেন গুরিয়ন প্রথমবারের মতো জেরুজালেম আসেন। উনিশশো এগারো সালে আরবদের কাছ থেকে জমি ক্রয় করে ইহুদিরা একটা সমবায় খামার তৈরি করেন। ইহুদিদের ভাষায় এটা প্রথম কিবুৎজ। আরবরা গুণাক্ষরেও ভাবতে পারেনি এই নির্যাতিত ইহুদিরা একদিন তাদেরকে ভিটেমাটি থেকে উচ্ছেদ করে উল্টো নির্যাতন করবে। ডেভিড বেন গুরিয়ন তুর্কিদের সাথে মিশতে চাইলেন যে কোনো মূল্যে। ইস্তাম্বুল বিশ্ববিদ্যালয় থেকে আইনের উপর ডিগ্রিও নেন। প্রথম বিশ্বযুদ্ধের পূর্ববর্তী সময়টাতে ইহুদিবাদী আন্দোলন কিছুটা স্তিমিত হয়ে পড়ে। জেরুজালেমের শাসক জামাল পাশার কাহিনী। উনিশশো আট সালে তুরস্কের দুর্বল সুলতানের বিরুদ্ধে বিদ্রোহ দানা বেঁধে ওঠে। একদল তরুণ সুলতানের হাত থেকে ক্ষমতা কেড়ে নিয়ে দেশ শাসন করেন। তুরস্কের ইতিহাসে এটা পাশা ত্রয়ীয় শাসন নামেও পরিচিত। এনভার পাশা, তালাস পাশা ও জামাল পাশা তুরস্কের সর্বময় ক্ষমতার অধিকারী হন। এনভার পাশা ছিলেন যুদ্ধমন্ত্রী। এনভার পাশা নিজেকে ভাবতেন তুরস্কের নেপোলিয়ান। উনিশশো চোদ্দ সালের আঠাশ জুলাই প্রথম বিশ্বযুদ্ধ শুরু হলে জেরুজালেম সহ পুরো মধ্যপ্রাচ্যের মালিক তুরস্ক নতুন যুদ্ধের জন্য প্রস্তুতি নিতে থাকে। সে বছরের আঠারো নভেম্বর জামাল পাশা জেরুজালেমে তার আস্তানা বানান। জামাল পাশা সন্দিহান ছিলেন যে আরবরা তুর্কিদের প্রতি কতটুকু অনুগত থাকে। একটু সন্দেহ হলেই জামাল পাশা বিদ্রোহীদের ফাঁসি দিয়ে দিতেন প্রকাশ্যেই। উনিশশো পনেরো সালে তুরস্কের কাছ থেকে দারদানেলস ও বসফরাস প্রণালী দখল করতে ব্যর্থ হওয়ায় মিত্রশক্তি ব্রিটেন ও তুরস্ককে দুর্বল করার নতুন মিশনে নামল। সে মিশনের মূল উদ্দেশ্য ছিল তুরস্কের বিরুদ্ধে আরব মুসলিমদের খেপিয়ে তোলা। আরব মুসলিমদের স্বাধীনতার লোভ দেখিয়ে ব্রিটেন তাদেরকে তুর্কিদের বিরুদ্ধে কাজে লাগাতে চাইল এবং তাতে তারা সফল হলো। এবার আমরা শুনব সেই কাহিনী। পর্ব সাতাত্তর, প্রথম বিশ্বযুদ্ধে তুর্কিদের বিরুদ্ধে আরব বিদ্রোহ।
জারিফ আজকের আলোচনা শুরু করলো এই বলে যে আমরা ইহুদিবাদ নিয়ে যতটুকু আলোচনা করেছি, এখন সময় এসেছে আরব বিশ্ব নিয়ে কথা বলার। কারণ যতই আমরা ইহুদিবাদ নিয়ে আলোচনা করব, ততই আরব বিশ্বের জটিলতা আমাদেরকে গ্রাস করবে। ইহুদিদের স্বপ্নভূমি প্যালেস্টাইন তো আরব ভূখণ্ডেরই অংশ। তাই বিংশ শতাব্দীর প্রথম দিককার আরব ভূখণ্ডের রাজনৈতিক ও সামাজিক প্রেক্ষাপট না জানলে ইহুদিবাদ ও মধ্যপ্রাচ্য সংকট নিয়ে আলোচনা একদম বৃথা। ইরান বাদে প্রায় গোটা মধ্যপ্রাচ্য যখন তুরস্কের অধীনে পরাধীন জনপদ। নজর দেয়া যাক ষোড়শ শতকের দিকে। মুসলমানদের অধীনে তিন তিনটি শক্তিশালী সাম্রাজ্য। পনেরোশো ছাব্বিশ সালে প্রতিষ্ঠিত হয় ভারতের মুঘল সাম্রাজ্য, যেটি পরবর্তীতে পুরো ভারতীয় উপমহাদেশ দখল করে। পনেরোশো এক সালে ইরানে প্রতিষ্ঠিত হয় সাফাবিদ রাজবংশের শাসন, আর তুরস্কের ওসমানিয়া সালতানাত অনেক আগেই প্রতিষ্ঠিত হয়েছে, কিন্তু এই শতকে এসে সেই সালতানাত সাফল্যের চূড়ায় পৌঁছে। পনেরোশো বারো থেকে পনেরোশো বিশ সাল পর্যন্ত তুরস্কের ওসমানী সালতানাতের শাসনকর্তা ছিলেন সুলতান সেলিম। সুলতান সেলিমের পুরো রাজত্বকালটাই ছিল মধ্যপ্রাচ্য ও উত্তর আফ্রিকাকে ঘিরে। সুলতান সেলিম প্রথম লড়াইটা চালান শিয়া ইরানের বিরুদ্ধে। সুন্নি তুর্কিদের চোখে শিয়ারা কাফের ছাড়া আর কিছুই নয়। পনেরোশো চোদ্দ সালে সুলতান সেলিম এক লক্ষ চোদ্দ হাজার সৈন্যের এক বিশাল বাহিনী নিয়ে পারস্যের সাফাবিদ রাজবংশের রাজধানী তাবরিজ আক্রমণ করেন। ক্যালদেরান যুদ্ধ নামে পরিচিত এই যুদ্ধে ওসমানীয়দের হাতে শিয়া ইরান পর্যদস্ত হয়। কিন্তু এই বিরাট শক্তি ক্ষয়ের যুদ্ধে তুর্কিদের কোনো লাভ হয়নি, কারণ ইরানের শিয়ারা সুলতান সেলিমের চোখে এতই ঘৃণার পাত্র ছিল যে তিনি এই ভূখণ্ড দখলে রাখতেও অপছন্দ করেন। তুর্কিরা ইরান ছেড়ে চলে গেল। পনেরোশো সতেরো সাল থেকে সুলতান সেলিম আবার মধ্যপ্রাচ্য অভিযানে নামলেন। মিশর দখল করলেন তিনি। এক বছরের মধ্যে তুরস্কের ওসমানীয়দের দখলে আসে সিরিয়া, প্যালেস্টাইন, লেবানন, জর্ডান সহ বর্তমান সৌদি আরবের হেজাজ উপত্যকা ও পবিত্র দুই নগরী মক্কা ও মদিনা। তার মানে দাঁড়ালো পনেরোশো সতেরো সাল থেকে ইরান বাদে পুরো মধ্যপ্রাচ্যের শাসনকর্তা হচ্ছে তুর্কিরা। প্রথম মহাযুদ্ধ শুরুর প্রাক্কালে প্রায় চারশো বছর যাবৎ তুরস্কের অধীনে পরাধীনতার শেকলে আবদ্ধ গোটা আরব জাহান। অবশ্য এর মধ্যে আঠারোশো বিরাশি সালে ব্রিটেন মিশর দখল করে ফেলে, কিন্তু বাকি এলাকায় ওসমানীয় শাসন কার্যকর ছিল। মামুন বলল, এজন্যই তো তুরস্কের অন্যতম সেরা পর্যটন গন্তব্য তোপকাপি প্যালেসে ইসলামের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর স্মৃতি বিজড়িত অনেক জিনিস রয়েছে।
যেহেতু প্রায় চারশো বছর যাবৎ মক্কা মদিনা সহ আরব জাহানের শাসক ছিল তুর্কিরা, তাই তারা এসব জিনিস নিজেদের দেশে নিয়ে এসে সংরক্ষণ করতে পেরেছে। জারিফ বলল, এক্স্যাক্টলি। ইস্তাম্বুল নগরের তোপকাপি প্যালেসে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সিলমোহর, তরবারি, জুব্বা, পেয়ালা, জামার অংশ, দাড়ি মোবারক, উহুদের যুদ্ধে বাঙ্গা দুই দাঁতের অংশ, এসব কিছুই সংরক্ষণ করে রাখা আছে। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু ও বীর কেশরী খালিদ বিন ওয়ালিদের তরবারিটিও আছে তোপকাপি প্যালেসে। যে কোনো মুসলমান ইস্তাম্বুলের তোপকাপি প্যালেসে গেলে আবেগী হয়ে যাবেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সাহাবীদের স্মৃতি বিজড়িত জিনিস দেখে। সে যাই হোক, আরবদের কাছে তুরস্ক তো দখলদার ব্যতীত কিছুই না। চারশো বছরের পরাধীনতার কালে মাঝে মাঝে আরব জাতীয়তাবাদ মাথা তুলে দাঁড়ানোর চেষ্টা করেছে, কিন্তু ঐক্যবদ্ধ শক্তির অভাবে স্বাধীন আরব ভূখণ্ড প্রতিষ্ঠার কোনো সংগ্রামই কাজে আসেনি। আপনারা শুনছিলেন গল্পে গল্পে বিংশ শতাব্দী। আজকে সাতচল্লিশতম পর্ব শেষ হলো। ধন্যবাদ সবাইকে।